আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যুব উন্নয়ন অধিদপ্তরের যে নিয়োগ সার্কুলারটা চলমান আছে, এটার কিন্তু আবেদন বর্তমানে চলমান, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এটাতে কিন্তু অনেকগুলো পদসংখ্যা আছে, নব্বইটি পদসংখ্যা আছে। তো এই সার্কুলারে যারা আবেদন করবেন তাদের পরীক্ষায় উত্তীর্ণ হইলে আপনারা কিন্তু নিজের জেলাতে কিন্তু আপনারা এই চাকরিটা করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনারা সার্কুলারটা দেখবেন, আমরা বিস্তারিত আলোচনা করব, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি সবকিছু আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আপনি আমার এই চ্যানেলটার মধ্যে পাবেন, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। যুব উন্নয়ন অধিদপ্তর যুব ভবন নিয়োগ বিজ্ঞপ্তি। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ নিমিত্তে নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে আবেদনের স্থকে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়ে আমরা একটু দেখবো এবং বোঝার চেষ্টা করবো এখানে কি বলা আছে। তো এক নম্বরে বলা আছে এখানে এটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে। তো বেসিক্যালি সব চাকরিতেই সরকারি চাকরির ক্ষেত্রে অস্থায়ী লেখা থাকে, তো এগুলো আপনার কিন্তু পার্মানেন্টলি চাকরি আর কি। আর এখানে বলা আছে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা, এটা হচ্ছে চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, অর্থাৎ সমগ্র বাংলাদেশের জন্যই কিন্তু এই নিয়োগ সার্কুলারটা, ঠিক আছে। সো এরপরে যে বিষয়টা বলা আছে, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং নারী পুরুষ কিন্তু সকলেই আবেদন করতে পারবে। তো বিষয়গুলো আমরা দেখলাম। এখান থেকে আমরা দেখব এক নম্বরে আছে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পূর্বপদ ক্রেডিট সুপারভাইজার, অর্থাৎ বাংলাদেশের যে সকল জেলাতে যুব উন্নয়ন আছে, বেসিক্যালি সব জেলাতেই আছে, দুই একটা জেলাতে সম্ভবত নাই, তো যে জেলাগুলোতে আছে সকল জেলাতে আপনার একজন করে সুপারভাইজার নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। যে যে জেলাতে শূন্য পদ আছে সেখানে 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 নিয়োগ দেওয়া হবে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা। তো এই জন্যে আপনি যদি এটাতে চাকরিতে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের জেলাতেও দিতে পারে যদি শূন্যপদ থেকে থাকে, আর না থাকলে আপনার আশেপাশের যে কোনো একটা জেলাতে কিন্তু আপনাকে সিলেক্টেড করে দিতে পারে। তো পদসংখ্যা কিন্তু নব্বইটি, পদসংখ্যা কিন্তু অনেক, তো আপনারা কিন্তু এটা দেখতে পারেন নব্বইটি পদসংখ্যা আছে, ঠিক আছে। সো বেতন স্কেল দেখা আছে এখানে যে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, যেটা নবম গ্রেডের যে যেটা আর কি যে বেতন আর কি, সরি এগারোতম গ্রেডের যেটা বেতন এগারো হাজার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল ধরা হয়েছে এগারো গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা যেটা বলা আছে অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল, অর্থাৎ আপনাদের ডিগ্রি সমমান একটা হইলেই হলো, অনার্স পাস করলে আবেদন করতে পারবেন, জাস্ট আপনি এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলে হবে, এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার কথা বলা হয় নাই।
শুধুমাত্র অনার্স পাস অথবা ডিগ্রি পাস অথবা ফাজিল পাস যে কোনো একটা থাকলে কিন্তু আপনি এই যে যুব উন্নয়নের সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখব আবেদনের জন্য যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে হবে। সো বত্রিশ বছর প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর এখানে বিষয় বলা আছে যে আবেদনের বিষয় বলা আছে, যাদের নিজেদের ল্যাপটপ কম্পিউটার পিসি আছে নিজেরা আবেদন করতে পারেন, D Y D teletalk dot com B D website থেকে আবেদন করতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদের মাধ্যমেও আবেদন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। শুধু এই চাকরি না, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একদম নির্ভুলভাবে আবেদনগুলো করে দিয়ে থাকি। সো এই জন্য হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি এই আবেদন সহ বাংলাদেশের যে কোনো সরকারি আবেদন নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখব আবেদনটা উনিশ এগারো দুই হাজার পঁচিশ অর্থাৎ উনিশে নভেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু আঠারোই ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আপনারা জানেন ডিসেম্বর মাস চলমান, তো আঠারোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এই সার্কুলারের এই পদে আবেদন করতে পারবেন। তো এখন দেখবো আমরা কত টাকা ফি প্রদান করতে হবে এই আবেদনের জন্য। তো এখানে আপনার এগারোতম গ্রেডের যে পেমেন্ট ফি একশত আটষট্টি টাকা, একশত আটষট্টি টাকা আপনাদেরকে ফি প্রদান করতে হবে। আর এখানে বিষয় আছে দুইটা এস এম এস এর মাধ্যমে ফি প্রদান করতে হয় টেলিটক সিম দিয়ে। তো সেক্ষেত্রে দুইটা এস এম এস সহ কিন্তু আপনার একশত পঁচাত্তর টাকা খরচ পড়বে, অর্থাৎ ছয় টাকা সাত টাকা কেটে নেয়। একশো যারা নিজেরা আবেদন করে নিজেরাই পেমেন্ট করবেন, নিজেদের টেলিটক সিম আছে, তো তাদেরকে একশো পঁচাত্তর টাকা রিচার্জ করে আপনাদেরকে এই পেমেন্টটা দিতে হবে। কিভাবে পেমেন্টটা দিবেন এই বিষয়টা এখানে বলা আছে। D Y D space user I D লিখে one six triple two number আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা ডিওয়াইডি স্পেস ইএস লেখার পরে পিন নাম্বারটা আছে ফার্স্ট এস এম এস থেকে, সেইটা দিয়ে one six triple two number আপনারা সেন্ড করে দিবেন। তো আপনার পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার আবেদনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এই সার্কুলার সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর আবেদন করে নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।